প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা হেডলাইনটা দেখে কেমন জানি অবাক হচ্ছেন। না, অবাক নয়। প্রত্যেকটা ভিত স্থাপিত হয়, ভিত মজবুত হয় তার নিচে, পায়ের নিচে যদি মাটি থাকে, আর সে মাটিটা যদি শক্ত থাকতে হবে, শক্তিশালী থাকতে হবে সে মাটিটা। সে মাটিটা যদি পানি আর মাটি মিক্স করা থাকে তাহলে পা গেড়ে যাবে, আর উঠতে পারবে না। আবার ময়লা মাটি থাকলে সমস্যা, আবার মানে দুষ্কৃত মাটি থাকলে তাও সমস্যা। সুতরাং বুঝতে হবে পায়ের নিচে আমাদের কতটুকু মাটি আছে, আর সেই মাটি অনুযায়ী আমাদেরকে ভর করে চলতে হবে, হাঁটতে হবে। তো এই কিংস পার্টি, এই কিংস পার্টির মানে ব্যর্থ হওয়ার বা এই কিংস পার্টি সফল হতে পারবে না প্রধানত দুটা কারণে। এক নম্বর কারণ হচ্ছে এই সংবিধানকে নাকি উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে ছুঁড়ে ফেলার জন্য, আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে পাকিস্তানপন্থী এবং ভারতপন্থী চাইনা। তৃতীয় নম্বর একটা কারণ আছে যে দেখো কত সফলতার পর কত সুন্দর করে যে আয়োজনটা করা হয়েছে, সে আয়োজনে পরিবারতন্ত্র লীগটা প্রকাশ প্রচার করায়। আমরাও পরিবারতন্ত্রের উপরে বিশ্বাসী নই, কিন্তু সেটা প্রকাশ্যে এভাবে আঘাত করে প্রতিশোধ পরায়ণ, প্রতিহিংসা পরায়ণ ভাবে বললে সেখানে হিতে বিপরীত ছাড়া ভালো কিছু হয় না। যাই হোক, এই প্রধানত দুইটা কারণ, একটা হলো সংবিধান পরিবর্তনের যে চিন্তা চেতনা নিয়ে মাঠে নামছে, আর একটা হচ্ছে ভারতপন্থী পাকিস্তানপন্থী রাজনীতি বাংলাদেশে চলবে না। এর এগুলো তো আছে। দ্বিতীয় নম্বর, এক নম্বর প্রধান শর্ত হচ্ছে যে সংবিধান পরিবর্তন করতে হবে আর আওয়ামী লীগের নিষিদ্ধ করবে। এর জন্যই এই কিংস পার্টির অস্তিত্ব থাকবে না। কিংস পার্টি নামে পার্টিটা শেষ হওয়ার সম্ভাবনা আছে। আমি বলেছিলাম যে ছাত্র জনতার রাজনীতির একটা প্ল্যাটফর্ম দরকার, ছাত্র জনতার একটা শক্তি দরকার। তাই বলে এই না দেশটাকে বিভাজন করা।
দেশটাকে ধ্বংসের দিকে ধাবিত করা, দেশের ইতিহাসকে মুছে ফেলা, দেশের অস্তিত্বকে মুছে ফেলা। যারা বাবা মাকে স্বীকার করে না তারা জীবনে কিছু করতে পারবে কিনা আমার সন্দেহ আছে। যারা মাতৃভূমিকে স্বীকার করে না, যারা মাতৃভূমির কথা চিন্তা করে না, তারা এদেশে বসবাস করতে পারবে কিনা আমি জানা নেই। হ্যাঁ, আওয়ামীলীগ পরিবারতন্ত্র করেছে, আওয়ামী লীগের ভিতরে দুর্বৃত্তায়ন ছিল, আওয়ামী আওয়ামী লীগের ভিতরে দুষ্কৃতকারী ছিল, তাদের বিচারের আওতায় আনতে হবে। তারা যেন নির্বাচন করতে পরবর্তীতে না পারে সে ব্যবস্থা করতে হবে। তাই বলে এই না দেশের সংবিধানকে শেষ করে দিতে হবে। এই কিংস পার্টি সফলতা করতে হলে সাতই মার্চের ভাষণ দিবস, এরপরে এই সংবিধান দিবসকে পুনর্বহাল করতে হবে। এই দুইটা দিবস প্লাস যেই দিবসগুলো বাতিল করা হয়েছে এই দিবসগুলো পুনর্বহাল না করে যদি তাহলে মাঠে যদি নামে, জনসমর্থন, জনগণের ভোট পাওয়া এত সহজ নয়। আর তারা সেটা পাবে না। আর তারা সেটা না পাওয়ার কারণে আপনি দুই পার্সেন্ট জনগণ দিয়ে মিছিল করা যায়, মিটিং করা যায়, দুর্বৃত্তায়ন করা যায়, দুষ্কৃতকারী করা যায়, মববাজি করা যায়, মব কিলিং করা যায়, কিন্তু নির্বাচন করা তো সহজ না। নির্বাচনে জয়লাভ করা এত সহজ না। জীবনে করেছেন? একটা নির্বাচন করে দেখেছে এই যে কিংস পার্টি যারা আছে, করেনি। সুতরাং easy to say but difficult to do, বলা সহজ, করা অনেক কঠিন। আল্লাহ তাদের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক, হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।